হঠাৎ করেই শাশুড়ি আম্মু বলল কিছু পিঠা বানাতে, আর সে পিঠার আয়োজনের জন্য আমি নারকেলটা ভাঙার জন্য নিয়ে গেলাম। কিন্তু নিয়ে যাওয়ার পরে আমার মনে হলো আমি নারকেলটার সাথে যুদ্ধ করতেছি। ভাই রে ভাই, নারকেল তো না, যেন মানে কি বলবো, পাথরও ভাঙা যায়, কিন্তু নারকেলটাকে আমি কোনোভাবে ভাঙতে পারতেছিলাম না। তারপর এখানে আমার বর চলে আসলো। ও এসে নারকেলটা মানে ভাঙার ট্রাই করলো, কিন্তু ও মনে হচ্ছে যে মানে নারকেল ভাঙবে না, ও ভেঙে যাবে। তারপর করলো কি, ও উঠানের দিকে নিয়ে গেল যে ওখানে ইটের এইটা ভেঙে যাচ্ছে। তো ওর কষ্ট দেখে আমার শ্বশুর আব্বু আবার নারকেলটা নিল। তারপর সে অবশেষে ভাঙতে পারলো। আর কিন্তু তারপরও আব্বুর কষ্ট হচ্ছিল, কারণ নারকেলটা এত শুকনা ছিল, তার উপর আবার দায়ে একদমই ধার ছিল না। তারপর করলো কি, আমার বর এটাকে সুন্দর করে একটু মানে চেঁচে চুছে দিল, না হলে এটার ময়লাটা আবার করানোর সময় নারকেলের ভিতরে পড়ে যায়, তখন অনেক ময়লা ময়লা লাগে আর দেখতেও ভালো লাগে না, আর ওটা খাওয়াও ঠিক না। তো এদিকে আমি অন্যদিকে গুঁড়িটা সেদ্ধ করতে লাগলাম। আর এখানে পানি বেশি হয়ে যায়, যার কারণে আমি একটু গরম পানি উঠিয়ে রাখলাম, যদি কম হয় পরবর্তীতে আমি দিতে পারবো। তো পানিটা উঠিয়ে রাখার কারণ হলো, শক্ত হলে পানি দেওয়া যায়, কিন্তু নরম হলে সেটা এত বাজে অবস্থা হয়ে যায়, তারপর মানে এটা সমাধান করাটা খুব টাফ হয়ে যায়। তো আমার খুব সুন্দরভাবে আটাটা সেদ্ধ হয়ে গেল। তারপর এদিকে নারকেলটা আমি ভাঙার জন্য চলে আসলাম। তো এখানে আমি প্রথম নারকেলটা খুব সুন্দরভাবেই ভেঙে নিয়েছিলাম, কিন্তু এখানেও আমার সমস্যা, দ্বিতীয় নারকেলটা আমি কোনোভাবে ভাঙতে পারি নাই। তো অবশেষে পারলাম। তারপর আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম। নারকেলটা কোড়ার মধ্যে বড় একটা নারকেল বাঁধলো, সেটা আমি আর কি খেয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে আমার আম্মু এসে আবার ফ্রিজে কিছু নারকেল ছিল, ওটা আর কি নিয়ে আসলো আর বললো এটার মধ্যে নিয়ে নাও। কিন্তু আমি বলতেছিলাম যে এটা বেশি হয়ে যাবে না, তো নিতে হবে। বললো যে না নাও। তো তারপর আমি নারকেলগুলো করলাম কি, একটু চিনিটা আসিয়ে ওটার কি রসটা টানানোর জন্য, কারণ না হলে আবার রসটা থেকে গেলে পিঠাটা বেশি দিন ভালো থাকে না। তারপর আমি নারকেল মানে চিনি আর ফ্রিজে আরও কিছু একটু নারকেলের পুর ছিল, সেটা সব কিছু মিলিয়ে অনেক নারকেল হয়ে গেল, সেটা আর কি ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম। আর অন্যদিকে চুলায় বিকালের খাবারের জন্য ডিম সিদ্ধ মানে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আমাদের আবার মাদ্রাসার হুজুরের খাবার, তো আগে ভাগে আর কি করে রাখলাম, করে রাখতেছে, না হলে আবার লেট হয়ে যাবে, যার জন্য এদিকে আমার কাজটা হয়ে যাচ্ছে আর ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে।
আর অন্যদিকে আবার ভাবি রুটি মানে বেলে রাখতেছে যাতে আরও তাড়াতাড়ি হয়। তো তারপর করলাম আমি নারকেলটা ভেজে নিয়ে গেলাম, তারপর পিঠা বানাতে বসে পড়লাম। তো ওদিকে ভাবি অনেকগুলো বানাই ফেলছে, রুটিও অনেকগুলো মানে বেলে রাখছে। তো আমি গিয়ে আর কি নারকেলের পুরটা দিয়ে পিঠার শেপটা আর কি দিচ্ছিলাম। তো আমাদের এদিকে এইভাবে আমাদের এই পিঠাটা বানায়। আর এই পিঠাটার নাম আবার জামাইকুলি। তো আমার আম্মু মানে শাশুড়ি আম্মু বলে জামাইকুলি, কিন্তু আমাদের অঞ্চলে মানে আমাদের গ্রামে আমরা কিন্তু একই অঞ্চলের, কিন্তু আমাদের গ্রামে আমরা এটা বলি রসপুলি পিঠা, আর আম্মু বলে জামাইপুলির পিঠা, বা আমরা পানরস পিঠাও বলি। তো এক এক জায়গায় আর কি এক এক ধরনের নাম দেয়, তো এটা ম্যাটার করে না, যে যে নাম দিয়ে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেটাই দেয়। তারপরে এই যে আমরা ভাবি আর আমি মিলে অনেক পিঠা হয়ে যাচ্ছিল। তো এদিকে ভাবি আমরে বললো ভাজা শুরু করতে। তো তারপর করলাম কি, ভাজা মানে আমার শাশুড়ি মা এদিকে ভাজা শুরু করলো। তো দেখো পিঠাগুলো ভাজার সময় পিঠাগুলো খুব সুন্দর লাগছিল। আর এখানে আমরা নিজেরা খাবো, যার জন্য আর কি পিঠাগুলো আমরা ডিজাইন করি নাই, কিন্তু যদি কোনো মেহমানের জন্য করা হয় তাহলে আমরা আরও সুন্দর করে একটু ডিজাইন দিই, তখন অনেক ভালো লাগে। তো ভাজার পরে পিঠাটার কালারটা কত সুন্দর আসছে, তাই না? তো আমার তো খুব ভালো লাগছিল। এদিকে আবার আমি করলাম কি, আমার বর একটা পিঠা পছন্দ করে, আমরা বলি লঙ্গু বিলাস, কিন্তু আমার বরের নাম দেওয়া এটা বোতাম পিঠা। তো সেই বোতাম পিঠাটাই আমি আর কি আবার বানাতেছিলাম, আর ভাবি রান্নার দিকে চলে গেল। তো এই দেখো এটার আর কি বোতাম পিঠাও মানে নাম দেওয়া যায় আর কি, বোতামের মতোই অনেকটা দেখতে, কিন্তু আমরা লঙ্গুবিলাস বলতাম ছোটবেলা থেকেই, কিন্তু আসলে আমি জানি না এটা লঙ্গুবিলাস কেন বা কেন কে নাম দিছিল। তো এদিকে লাস্টে আমি একটা পিঠার অন্য একটা ডিজাইন দিয়ে একটু দুষ্টুমি করছিলাম, অন্য একটা শেপ দিছিলাম। তারপর ওদিকে আবার আমার শাশুড়ি মা চলে যাবে হাঁস মুরগি খাবার দিতে, তো বললাম যে তাহলে আপনি খাবার দিতে চলে যান, বাকি যেটা আছে আমি ভেজে নিচ্ছি। তারপর যে বাকি পিঠাগুলো ছিল, ওই যে বোতাম পিঠাগুলা, তারপর আরও কয়েকটা পিঠা ছিল, ওই যে রসপুলি পিঠা, তো এগুলো আমি আর কি ভেজে নিচ্ছিলাম। আর এদিকে সুন্দর করে সাজিয়ে একটু ছবি ভিডিও তুলতেছিলাম। তো বন্ধুরা আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগ তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আল্লাহ হাফিজ।